হালিম রান্না করব ঘরোয়াভাবে। এই তো এখানে আমি রাঁধুনি হালিম মিক্স নিয়ে নিলাম। হালিমটা আর কি ঘরে বসে রান্না করলে খাইলে ভালো লাগে, সবাই আর কি তৃপ্তি সহ খাওয়া যায়। এইখানে গরম পানি দিয়ে দিছি। গরম পানিটা যখন উতলে যাবে তখন আর কি হালিমটা ছিঁড়ে আর কি পানির ভিতর দিয়ে দেবেন। পানিটা উতলাইলে দেবেন। তারপর আর কি আধা ঘন্টার মতো ভিজে রাখবেন। আধা ঘন্টার কম ভিজাবেন না, আধা ঘন্টার বেশি ভিজালে আরও ভালো হয়। আমি আধা ঘন্টার মতো ভিজেছি আর কি। তারপর আর কি হালিম মিক্সটা ভিজিয়ে থুয়ে এখানে আমি চুলার পারে আইসা পড়ছি রান্না করার জন্য। গরুর মাংস দিয়ে হালিম মিক্সটা রান্না করব। গরুর মাংস নিয়ে নিছি। এই তো এখানে আদা বাটা, রসুন বাটা নিয়ে নিছি। এইখানে পেঁয়াজ দিয়ে দিছি আর কি। চুলায় বসাইয়ে দিলাম কড়াইটা, পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা, তেল দিছি। তারপর যাই হলো আমি এখানে লবঙ্গ, দারচিনি, এলাচ দিছি। এইটা হালকা করে আর কি ভাইজে নেবো, তাহলে কাঁচামরিচের গন্ধটা যাইবে গি। এখানে আমি আদা বাটা দিছি, জিরা বাটা দিছি, তারপর রসুন বাটা দিছি। এখন আর কি আরও ভালোভাবে ভাইজে নেবো। ঘরোয়াভাবে সব কিছুই দিছি আর কি। তারপর আমি যেটা গরুর মাংসটা দিয়ে দেবো, গরুর মাংসটা এখন ভালোভাবে ভাইজে নেবো, সাথে লবণ দেবো। হালিম মিক্সের মধ্যে কিন্তু লবণ থাকে, এখানে অল্প লবণ দিলে বেশি ভালো হইবে। তারপর হলুদ দেবো, হালকা হলুদ দেবো আর কি, হালিমে বেশি হলুদ দিলে ভালো লাগে না। এখানে মরিচের গুঁড়ো দেবো, এই দিয়ে আর কি ভালোভাবে কষাবো। মাংসটা ভালোভাবে কষাইতে হবে, যত কষাবেন ততই ভালো হবে। এখানে আমি পানি দিয়ে দিছি জিরা বাটার। এখন আমি কিছু যাই হলো এখানে হালিমের মশলা অ্যাড করবো আর কি। অর্ধেক দিছি, অর্ধেক আবার পরে দেবো, সেটা দেখতেই পারবেন সামনে আর কি। এখন ভালোভাবে কষিয়ে নেবো আর কি। মাংসটা করে কষাতে কষাতে আর কি সিদ্ধ করে নেবো। এখানে জিরা বাটা দিয়ে দিতেছি। জিরা বাটাটা দিলে কিন্তু আরও একটা ঘেরান আসে। এই তো হালিম মিক্সটা আধা ঘন্টার বেশি ভেজে এখন হালিম মিক্সটা আর কি দিয়ে দেবো। আমার কাছে জানেন হালিম মিক্স না ঘরে বইয়ে রান্না করে খাইলে ভালো লাগে। হালিম সবসময় ঘরে রান্না করলেই ভালো লাগে, একটু কষ্ট হয় তবে ভালো হয়। মাটির চুলা রান্না কিন্তু সবচেয়ে ভালো, যে খাইছে সেই একমাত্র বোঝে। এই তো এখানে আমি পানি অ্যাড করে দিছি বেশি করে, যেন হালিমটাও সেদ্ধ হয়, মাংসটাও বিশেষ করে সেদ্ধ হয়, খাইতেও অনেক ভালো লাগবে। অনাহারে 10 জন তো খাইতেই পারবে। আমরা ঘরে পাঁচজন না জানি চারজন লোক ছিলাম আর কি, খেয়াল নাই আর কি, অনেকদিন পর ভয়েস দিতে আসি তো, তাই খেয়াল নাই আর কি। সবাই তৃপ্তি সহকারে খাইছে। এই তো হালিমটা রান্না অলরেডি হয়ে গেছে। আমার কাছে হালিম রান্না করলে এরকমেরই ভালো লাগে। এখন আমি এই যে বাকি যে মশলাটা ছিল হালিম মিক্সের, এই মশলাটা দিয়ে দিছি। এখন একটা ঘেরা নেবে হালিম হালিম আর কি। মাটির চুলা রান্না তো আরও ভালো লাগে, সবাই সেটা ভালো করে জানেন। গরুর তেল লইছি বেশি আর কি, দেখেন তেল ভাইসে উঠছে। এখানে আমি সালাদ বানানোর জন্য শসা নিছি, বোম্বাই মরিচ নিছি, ধনিয়া পাতা নিছি। এগুলো ভালোভাবে আমি চিরি চিরি করে কুচিয়ে নেবো। এখানে আদা দিলে আরও ভালো হতো, তবে আদা আমরা কেউ খাই না, এই জন্য আর কি এই দিছি। এখন লেবু দেবো আর কি, লেবু দিয়ে চিকড়িয়ে নেবো রসটা আর কি। লেবু দিলে ভালো লাগে কি, টক টক লাগে হালকা, এই জন্য বেশি ভালো লাগে। সবাই খাইলাম আর কি তৃপ্তি সহ, অনেক মজা হয়েছে। আমার হাতে হালিম নাকি বলে সবারই পছন্দ, সবাই বলে মাঝে মধ্যে। এই তো হালিম রান্না করে শেষ। তারপর একটা কথা বলি, প্রতিটা মেয়ে না জানেন হাত পুড়িয়ে রান্না করে বাবা মার জন্য, আর নাম পড়ে কি জানেন শ্বশুর শাশুড়ি যে বাবা মা হাত পুড়াইয়া রান্না করে খাওয়া, নিজেদের মেয়ে দেখে আর শ্বশুর বাড়ি আইসে হাত পুড়াই রান্না করে না। আরে কে বলছে, প্রতিটা মেয়ে তো বাবা মার জন্য রান্না করে, শ্বশুর শাশুড়ির জন্য রান্না করে। এই তো খাওয়া দাওয়া শেষে রোডে হাঁটতে এলাম, কেমন হয়েছে আমাদের জায়গাটা আর কি সবাই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আর কি সব কিছু মিলিয়ে খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।